তুমি আমায় ভালোবাসো।
সাম্প্রতিক সময়ে ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ করেন ঢালিউড মেগাস্টার shakib khan. হরলান কোম্পানির কসমেটিক ব্যবসায় যুক্ত হয়ে দেশের জনপ্রিয় সব নায়ক নায়িকা নিয়ে কাজ শুরু করেন তিনি। এসব শিল্পীদের মধ্যে porimoni অন্যতম। তবে শাকিব পরীর এই ঘনিষ্ঠতাকে সহজভাবে নিতে পারেননি শাকিবের সাবেক স্ত্রী apu biswas। এই নায়িকা বলেন, আমি সম্পূর্ণ অনুষ্ঠান দেখেছি, অন্য সবার চেয়ে পরীর আচরণ ছিল ভিন্ন। সে চেষ্টা করেছে সবসময় শাকিবের সাথে লেপ্টে থাকতে। এতটা বয়স হয়েছে কিন্তু ঢং দেখে মনে হয় কচি ছুরি। দেশের গ্ল্যামার নায়িকাদের মধ্যে porimoni অন্যতম। বিশেষ করে সাহসী সিনে তিনি এক ধাপে গিয়ে পাপড্যাডি সিনেমায় অনবদ্য অভিনয় করেন এই নায়িকা। অন্যদিকে ভালোবেসে গোপনে বিয়ে ও সন্তান জন্মদানের পর ভেঙে যায় শাকিব অপুর সংসার। পরবর্তীতে আর একসাথে না থাকলেও সন্তানের কারণে একসাথে দেখা যায় সাবেক এই জুটিকে। তবে সাম্প্রতিক সময় শাকিবের নতুন করে বিয়ের খবর সামনে আসে। পাত্রী ডাক্তার এবং বিদেশে থাকে। তবে কবে নাগাদ বিয়ে করবেন তিনি তা জানা যায়নি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি আমায় ভালোবাসো।